এখানে খুলনার লোক থাকলে একটা ঘটনা বলি। একজন ব্যবসায়ী মারা গেছে, বেগম সাহেব বলছে বাচ্চারা ভয় পাইবে, গ্যারেজে ধুয়ে দাও। সকালবেলা দেয়া দেখে ওই গ্যারেজে ইন্দুরে ওই লোকের কান খায়া ফেলাইছে। কি টাকা পয়সা কামাই করলো, কি বেগম সাহেব আর কি বাচ্চা, তারে গ্যারেজে ধুয়ে দিল, ইন্দুরে তার কান খায়া ফেলাইছে। মেরে ভাই বুজুর্গ দোস্ত, এই দুনিয়া ধোকা, আমার হায়াত দুনিয়া ইল্লা মাতা, এটা দুনিয়া ধোকার বস্তু, ধোকা। এই জন্য জানের কুরবানি, মালের কুরবানি দিতে হবে। যাই উত্তরাতে থাকেন, এই টঙ্গীতে থাকেন, এরকম দক্ষিণ খান থাকেন, উত্তর খান থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনাকে আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। এই বাড়ি থেকে আপনার লাশ বের হবে, সব কাঁদতে থাকবে, কি জোয়ান কি বুড়া, বলে কি হইছে, হা হা করে কানবে আর বলবে বাবা মারা গেছে। বলে চিন্তা করবা না, এরকম হয়ে থাকে। আরো কানতেছে। জাহেলে মোরাক্কাব হইলে মহিলারা পর্যন্ত একজনের বাজা করিয়া ধরিয়া কানবে। আল্লাহ মাফ করে। লাশ ঘর থেকে বের হবে, প্রতিবেশী আসবে, বলে জানাজা তৈরি করবে, কোথায় কাফন দাফন করবে, সব রেডি হয়ে গেছে, কোথায় কবর দিবে। আমাদের মুরব্বীরা মারা গেছে, এখানে কবর দিতে কিছু ভাইরা দেন না। ওনারা কি বলেন, এখানে কবর কি জান্নাতুল বাকি? আল্লাহ মাফ করে। আমাদের মাওলানা মোশাররফ সাহেব মারা গেলেন, আমরা গেছিলাম, দেয় নেই। নাসিম ভাই মারা গেছিলেন, গেছিল তার বাচ্চারা, তার বাচ্চারা ওই দিকেই আছে, এরপরও বাচ্চা ওই নাসিম ভাইকে দাফন করতে দেয়নি। দোয়া করতে থাকেন, আল্লাহ আসমান থেকে খায়ের ফয়সালা করে। হাসাদওয়ালাদেরকে আল্লাহ তাআলা এরকম ভাবে হেদায়েত দিয়ে দেয়, আপোষে যৌনবীর উলফত মহব্বত পয়দা করে দেয়। ধাক্কা ধাক্কি আর কত, যদি আমাদেরকে জোর করতে না দেয়, আমাদেরকে ইজতেমাও করতে না দেয়, আলহামদুলিল্লাহ। ইন্না আরদাল্লাহি ওয়াসিয়া, আল্লাহর জমিন অনেক বড়, কি দরকার এত ধাক্কা ধাক্কি করার? এই জন্য ভাই নিয়ত করি, ইরাদা করি, মেহনত আমি করব পুরা দুনিয়ার মানব জাতির হেদায়েতের জরিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের দায়িত্ব আমার। এই জন্য নিয়ত করি, ইরাদা করি যে ইনশাআল্লাহ সারা দুনিয়াতে আমি যাইব। কার কার ইরাদা আছে?